যাবি ওর উপর প্রমোশন। আজকে বিজেন স্যার ওর সাথে কথা ফোন দিল, বলে কি অবস্থা এইসব রিমাদাই কথা স্যার এই কটা কথা হয়, আচ্ছা প্রমোশন হবে না, ইয়ে হবে না, ও হবে না, ঠিক আছে।
শেষ মানে আমার সাপ দে, আমার সাপ
আমি বললাম বালের প্রমোশন মনে মধ্যে খাওয়াবো, কারণ আমার 2-3 বছর জাতি দাও।
ওই দিক থাকলে হয় কভার জানি
ভাইরাল রকির হিট,
না
কভার টভার না হয়।
মানসিক টেনশনে চাকরি মানে শালা পেরা, এত পেরা
শোনো, এগুলোটা বাড়িতে এটি খেলতে পারলে খেলে হবে, ঠিক আছে? এই গুটিটা এদিক খেলো, গুটিটা ইজি রাখতে হয়।
শালা যদি তাকায়নি।
কয় এদিক তাকায়নি।
কালাই মাছ।
ফাইন করেছি।
কভার হয়, কভার হয়, কভার হয়।
কভার হয় যে
তিন গুটি অনায়াসে থাকতে হবে।
খেলেন সব গুটি ধরে
ওর
এটা পিছনে গিয়ে
আটকা দিকে সেট হয়ে গেছে, সমস্যা নেই।
সেট চলে যাবে না। হ্যাঁ এটা মারে
জাহিদুল ভাইয়ের অসাধারণ খেলা, দুটো গেছে একবারে। মাইন্ডটা নিয়ে নেন ভাই, খারাপ মাইন নিতে হবে।
আরে একসাথে সিরিয়াল হয়ে গেছে আর কি।
না, বেশি উত্তেজিত হবেন না ভাই, উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন তো।
ভালো উঠে উঠে যায়।
হ্যাঁ, এটি খেলে ওটি মারি দাও।
এই ভাই পিসা পিসা আমার পারবো দিকে।
এদিকে মানে পাবো না।
চলে যান না ভালো।
একবারে গোসল করে তারা আসে না কিন্তু।
জাহিদুল ভাই আইসে,
খেলো খেলো,
এই গুটি এখান ছিল দিয়ে গেল এখানে।
ওটা পকেট নিয়ে নাও।
ওগুলো চলে যায়, ওগুলো চলে যায়, পকেট নিয়ে না
এই এটা খেলে দিয়ে, এটা খেলে দিয়ে কোন বাধা টাধা দেবে।
পকেট নেবো, এই গুটি এক মাস থাকতে আমি দিয়ে দেবো। এই গুটি দিয়ে এই গুটি তুলে নেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গেম দেখা জানি না।
তো গেম হয়ে গেছে। জাহিদুল ভাই তো গেম খায় জন্যই তো গেল। বসের হাত পালি পরে কিন্তু বস কিন্তু ক্লিয়ার করে দেবেন।
বস নিজে হাতে গেম দেবে।
মুখতে গেল ওখান থেকে খুঁজতে
দাও
দাঁড়াও মুন্না দিক যাও,
একবারে গোসল
কিরা কিরা মুন্নার ই হোক, মুন্নার ভাই হোক, আমি আর রকি হই।
খেলবে নাকি ভূতে বল?
কে খেলে আছে?
খেলে ভালো হইতো রাত্রে করে
চলে গেল। এই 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 ইয়েটা কালকে দেবো শো। তা মেলাতে 300 পার হয়ে গেল।
আমি যাই আপনাকে
ওটা
তোমরা সুযোগ পাইছো
কেমন সুযোগ সে ডাইকি আসি বারবার সুযোগ তো দিয়ে যায়, আমরা কি পাবো? সে হ্যাঁ
সেজন্য আমি হাত ছেড়ে দিছি, বুঝছেন ভাই? আমি খেলতে খেলতে হাত ছেড়ে দিছি, খেলতেছিলাম আমি।
মানে এমন এমন কথা কই নিজেরই রাগ আছে।
গেম তো।
গুটি।
আরে এখানে স্পিড খাইনি কি করে?
এই ওইটা আমার, তোমরা খাইছো আমরা খাইনি।
চড়াই স্পিড কাটতে পারেন?
আমার স্পিডটা রিক্সে রয়েছে।
আপনার স্পিড হলে আমার শুনলাম অনেক
কি
দুইজন কারাগারি করে।
বললাম গরম হয়ে
এই গেমে লাস্ট গেম আজকে
এই যে
মেলা খেলা হয়েছে, এখন আছে।
8টা বাজিল না?
তুমি না, আমি এই গেম খেলি, এই গেমটা খেলি না, এই গেমটা খেলি না।
তুমি খেলবা না? তাহলে চলে যাও, সোহেল ভাই আছে। তাহলে এখনই ছাড়ো, যাও এখনই ছাড়ো নাকি ভাই? এখনই ছাড়ো, আমি আর সোহেল ভাই দাঁড়াচ্ছি।
লাইভে খেলবেন?
যাই দিয়ে খেলি খেলবো নাকি ভাই? আমরা খেলবো না, তুমি চলে যাও, আমরা খেলবো না।
এইটি মাইন
ওই বলে দাও, বলে দাও।
লাইভে লোক আছে,
244।
এই গুটে পকেট ধরে স্ট্রাইকে খাবো না।
ভাষ্যকার না আসলে তাহলে চ্যানেল আর ই হচ্ছে না।
অসাধারণ শট, সেই নাজমুল ভাইয়ের দুর্দান্ত শট, ভাষ্যকার নিজে হতে হবে।
ধরি
জায়গাটা তো মাইন নিতে গেলে হবে লস।
280 জন আমাদের লাইভে যুক্ত হয়ে গেছে। It's bad, রেড কভার করা চ্যানেল।
তুলে দে। ফোন করিস না কিটা
সেটে দাও, এইটা থাকবে, এটা সেটে দাও।
হ্যাঁ খেলেন, ক্লিয়ার দেন। হ্যাঁ
থাক থাক থাক, সুন্দর
হ্যাঁ, করে হালকা টাচ নাই, সুন্দর। যেটির জন্য ই করলেন ওইটি খেলেন মানে। হ্যাঁ ওখানে
নিচে না পারে আরো উপরের কাজ করতে পারে।
আচ্ছা হোক, এটা আগে খেলে নেন। তা ছিল না,
নিজের কাম হইন চাইতে বসে
ওয়েট পাইনি, ওই ক্ষয় লাগেছে, ক্ষয় লাগেছে, ক্ষয়। সেই ভাইরাল মুন্না খেলছে, দারুণ দারুণ।
আরে ক্লিয়ার।
বেটে মারতে হবে, বেটে হলে
হ্যাঁ ওটি দিয়ে দাও,
ডায়লগ দেখুন তো।
তাই মিস পাশে থাক, এটা খেলো তুমি, এটা খেলো, দারুণ থাক।
না মার কে ভুলিয়ে গেলাম, কি খেলছে
খেলছে এই নাজমুল ভাই, it's bad boy, ধন্যবাদ আপনাকে, অসাধারণ শট।
এটি খেলি।
ভাই। কোনটা খেলবেন? না, পয়েন্ট নিতে হবে। এই দুইটার মাঝখান দিয়ে জোরে মারেন, তাহলে আমার দা ঠুকবে।
এই যে
গুড শট, মার সরেনি, দুইটা মারি সরে গেছে। এর ওইটা ফার্স্ট করতে হবে। Good shot, good shot,
লাগেনি মাইকটা।
খেলেন।
থাক।
তিনটে মারলাম।
না না, মাথা ঘুরে গেছিল।
তাই নাকি?
যাওয়া রিক্স আছে।
ওই গোটে মাইনে নিলে
না যায় না।
মাইনে মিস করি আবার একটু কষ্ট দিবি।
নুন মারলে এই গোটে কত হইল? 3।
আমার গ্রামে বুঝছে, এই শালা আমার মধ্যে পাড়াটা সবচেয়ে বেশি যাবে।
হ্যালো
এই পাড়ার ভিতরে এই খালি মারামারি, এটা নেতা সব জায়গা বাধাই।
সেইটাকে আবার নতুন মার্ডার হয়নি,
নতুন ভাবে প্রস্তুতি তবে হয় সব।
ভাই, এই ক্যারাম বোর্ডের দাম 18,000 টাকা।
গোসল করতে নিয়ে বলে মারামারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়েই তো আবার চল।
মরি যাবেন যে ভাব না,
ওর কি কোনো লাগে
বাড়ি মারে
বাড়ি দিয়েছে মাথা ফাটি। হ্যাঁ
গোসল করা নিয়ে
ওই রাত 12টা বলে গোসল করতে গিয়েছে।
হ্যাঁ, আমার গ্রাম ওই যে বাবুল চেনেন?
আমি তো মুখই ধরেছিলাম না, সারা বেশি ধরে।
বাবুলের সোয়ালের কোন বাবুল? আমার গ্রামে আবার সাইড বাবুল।
ভ্যান চালানে ওই বাবুল নাকি?
ওই যে মধ্যিপাড়া আছে মসজিদের কাছে,
এটা দোকান আছে, খানা খানা।
আমার এমএসএ বাড়ি চেনেন? এমএসএ বাড়ির ওই যে আমার দাউদ ভাই আছে, দাউদ ভাইয়ের বাড়ির হচ্ছে সামনে একটা দোকান নেই, ওই দোকান হচ্ছে বাবুল, বাবুল খা।
ওর নাম ওই বাবুল খা।
তোমার হ্যাঁ লাগে না, তুমি ওটা দাও, তুমি কেমন খেললে?
বাবুল খাই
কি অবস্থা ভাই?
মরি যাবে।
না চেনেন সানা?
ওইটা বলে জার্মানের
এর ভিতর পুরাই কিন্তু সব আবার।
নজর বন্ধ
ওই রাত্রি বলে গোসল করতে গিয়েছে
খেলার হটলে না ভাই,
এটি মাইন নাও,
রাত 12টায়, তো বলছে গোসল করছে না কি এটা
এটা খেলে দেবো না।
খেলো খেলো, ওটি খেলে দাও, আবার করে দাও, আবার করে দাও,
নিয়ে কথা কাটাকাটি নিয়ে হচ্ছে ই হয়। ওই আবার যে মারা হয়েছে কাপসারের ভাই কামড় তো আবার মাথা ঠিক মতো।
এখন তো আর মাথা সিটি কাজ হবে না ভাই, যতই মাথা সিট হবে নাকি? এখন কি মাথা সিটি কাজ হবে?
এটি মারো।
এখন কেস হচ্ছে ইয়ের নামে করছে, সুলতানের নামে করছে।
সুলতানের নামে
এই তো এলাকায় এই জন্যই তো নেতা। যায় না কেমন না?
ওরা থাকলে গেল বলে সব টানিস, ওটি থাক, ওটি থাক। ওই গুটিতে ওই গুটি এমনি যায়, ওই কালাই গুটি এমনি চলবে।
কি জোরে মারে রে,
ভালো হয়েছে না?
এত জোরে মারা লাগে।
মুন্নান প্রেসারে পড়ে গেছে।
প্রেশার টেশার কিচ্ছু নেই,
বরে কি মারলে চলে যাচ্ছে।
হাত কি হলুদ হয়ে গেছে?
কি হলো?
জন্ডিস আছে,
শিওর?
হলুদ হয়ে গেছে,
এই হাত
হাতের এই রক্ত কমে গেছে মনে হচ্ছে। ভালো মন্দ
না না, এটি ফ্রি খেলে এটি মারো, সাদা দিয়ে দিলে
ফোন ধরেছি তাই ওইরকম লাগছে, ফোন ধরে রাখেছে একভাবে, ওই জন্য এরকম। তুমি খালি ভয় দেখো।
জন্ডিস আমি জানার
নাও দাও, 2 2 বাই 4 নাকি?
এটি ফ্রি খেলে ইয়েতে মারলে হয় যাইতো, না হলে
মুখের কোলে যা বাইরে
হ্যাঁ
বেড কি দেখাইছে বস?
কোথাকার ই কোথায় যা পড়ছে রোদের মধ্যে।
বেড কে খাইছে?
মুন্না
ফিরাই ফিরাই এসব ঘটনা ঘটে ভাই।
2 বাই 4
মুন্না খাইছে।
মেলা অল্প দিনে তো মেলা কিছু হয়ে গেল।
2 বাই কত?
4।
4 না 9? 9টার
মেলা যায় দুটি বাটার হয়ে যায়, আবার এইটি হলে সাইড দিয়ে হবে এনে।
4 দিয়ে
আর ছোটখাটো ই তো আছে খুটখাট।
দেখেন দেখেন দল পাটাপাটি
খালি নেই, খালি আমার পাড়া কোনো মাথা
হ্যাঁ
এখন কেস হচ্ছে।
দেখো বাস, আমার পাড়া কিন্তু কোনো ইয়ে নেই,
রবিউল ইসলাম ধন্যবাদ। তোমার এই মল্লিক পাড়া এইদিকে ভালো আছে, জ্ঞান জামাই মধ্যে পাড়ায় ঝামেলা হয়, মধ্যে পাড়া
আমার পাড়া কোনো ইয়ে নেই, সবাই মধ্যে পাড়া সাইড দিয়ে মল্লিক পাড়া।
না, ওরা কিন্তু আবার আমার মল্লিকের উপরে পাড়া হচ্ছে গেম জম খেলে দিতে চায় যে মল্লিক পাড়া উল্টো করে কিন্তু আবার ওরাই কিন্তু হয়ে যায়।
আমরা আমার খুব ফাঁসাতে চাই,
মানে গ্রামের ভিতরে মনে করেন আমার ওদিক আমার মল্লিক মনে করেন সব দিক দিয়ে একেবারে মূলে আমার পাড়াটা খুব টান টানি সব দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, এর দিক দিয়ে, গ্রামের দিক দিয়ে সব আমার এদিক জানো
তোমার বাবা
গেম জমে থাকে সব দিক থাকে, কিন্তু এরা চাই খালি ওই দিক বাঁধাতে।
চালাক
হ্যাঁ, ওই মল্লিক পাড়া বাদে পুরো আসতেই হয়, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওই এইদিকে বাদে।
ওরে ভাই
ক্লিয়ার করে দিল যে
গ্রামে যে জায়গায় হোক সমস্যা হয়।
গল্প।
বাইরে পাড়া হইতো ওই দুই গ্রুপ থাকলু ভাই, এই পাড়া ওই মানে মল্লিক পাড়া তো সবাই একসাথেই চলে,
হ্যাঁ, এই খেলা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ
কেউ কারোর সাথে ওরকম বাদাবাদি নেই। হ্যাঁ, যত ঝামেলা টাচ হয়নি
সব পকট
এটা
না। রকি মাফ করে দাও মুন্নার এবারকার মতো।
কিছুই দেখা
হয়েছে হয়েছে, মিস হয়ে গেছে। তুমি ক্লিয়ার, আবার মিস কিসে? ওইটা আবার করে দাও। আর মায়ের কি সরে যায়?
ক্যাশ করে যাবে বছর মিস।
সিঙ্গেল সিঙ্গেল খেলে নাও, তোমারও মিস হবে না, আগে মাইরটা নাও।
আরে মায়ের করি
কি যে করবেন। এই সেই ভাইরাল রকি, তুফান রকির ছোট ভাই নাকি বড় ভাই? তুফান রকি স্যার।
এত কথা বলে হয়
আবার ওটা এনে হাতে দিই
ও 8টা গেল, আমি 9টা গেল।
কত হইলো?
কোন কোন নয়টা
আগে কত ছিল না?
আরো কালা দুইটা খেলে দিয়েছে।
9 6 15 হইলো।
দে তোরা বারবার খাচ্ছে কেন?
কি
14 পয়েন্ট ভাই, এই
14 পয়েন্ট চালান দিতে পারে। আমি না এই একটা মিস করেছি, মন খারাপ করতাম সওয়ালটা। ফোনে কান দিয়ে বাড়ি।
মুন্নার মন রক্ষার জন্য দিল না। জসিম লাস্কার ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তারপর মনে করেন এই শালা আগেকার লোক আরো বেশি খারাপ, এরাই তো নেটা বাজে।
চিন্তা করা যায়।
এই সেই তুফান রকি, যার কথা না বললেই না, সে পুরা মাঠ কাঁপানো লোক, ডিজে আফার লোক।
ডিজে সাপোর্টার
এই
না ভাই,
সওয়াল বল নতুন একটা দল খুলেছে, বুঝছেন ভাই, জানেন নাকি ভাই?
সে দল
কাটে কিটা?
ওই পোলাপান দেখলাম এসে,
এটি খেলে এটি জবান
নাম দেখে কি জানেন? ডিজে আপা।
কি কি পার্সেল আপনার একদম যাবেন, আপনার দেখা দেবো।
ভাই নাম কি দেখে জানেন? দলে ইসির নাম দেখে ডিজে আপা।
বাজানি তো শিখে গেছে,
ডিজে আপা
ঠিক আছে। হ্যাঁ,
এদিকে নিয়ে আসা বাবা, ভিডিও করবি।
আপনি পারেন তো বাজাতে, গান করতে পারবেন না নাকি তাই গান খালি নিয়ে আসবেন।
এক নাম্বার সিঙ্গার ভোকাল ভূদেব বাবু।
এমনি মাহফুজ ধন্যবাদ ভাই, কিন্তু ভালো গান গায় ভাই, ভালো গান গায়।
সিরিয়াসলি একদম গান মুখস্থ করবেন। আমি সঙ্গীত বাজাবো,
মাফি করিম ধন্যবাদ। মৃন্ময় ঘোষ ধন্যবাদ।
বুঝছেন? একদিন সবাই মিলে বসতে হয়।
হ্যাঁ ফুল বোর্ড দেখাচ্ছি দাদা।
না গিটার আমি বাজারি শিখে যেতাম।
গিটার বাজায়নি তো সহজ,
এর ভিতরে
মোটামুটি এখন সব গানে পারবেন, বুঝছেন?
উঠে যাবে
হ্যাঁ, করো।
হয়েছে।
হ্যাঁ বাজারে।
কি করলেন কি করলেন?
হ্যাঁ
এমন মিস করলে হবে?
সার তো সার গুদির মধ্যে
এমন মিস করলে হবে, এমন মিস
আল্লাহ,
যায় না,
করলে হবে।
ওই গুটি সুসরে যান
ও বাইক করা যাবে না, তোমরা দিলে আর বাইক করা যাবে না।
ওই দাও কোন রয়েছে,
তোরে বস সালে সুসরে নিতে যায়।
ওর কাম কাজ হয় না, ও সব ফেলাবে না, অকামের বেলায় যুক্ত হবে।
আরে এখন কি বস
তুমি কি করো?
দাও, সাদাটা তুলি দাও।
কিং মাহিদ বস ধন্যবাদ।
এটা আগে,
এই যে জড়াখড়ি একবার মারা উচিত ছিল, পয়েন্টে তারা পেয়াই যায়।
এটা আগে, এই গুটি আগে খেলেন,
মনে তো হাত দেবো।
এবার খেলেন।
বাহারি পিলিয়া
কত?
হ্যাঁ, তা 7 আর দিক 13 20 হইল।
দুই বন্ধু,
13 পয়েন্ট
1 2 5
তুমি একটা গুটি দিছো না, সেই চিন্তা করো কত। রকি একটা গুটি দিনি, হিটি গালে গুটি গেছিল।
নিয়ে
কত হলো? 2 3 হয়
হুম,
কত হইল না?
2 আর 1 3 হইলো। আর তোমার 9 6 15 মনে হয়।
ভাই
কত হইলাম না?
অনেক 15।
সেই নাজমুল ভাইয়ের হিট। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
মেলা দিন চলবেন, কয়দিন ভালো হয়েছিল, এখন আর হচ্ছে না।
ওই যে মারিছিলাম ওইটা মারে কাজ করতে ওইটাই লাগে। ওটা যাচ্ছে না কি?
অসাধারণ হিট, ম্যাজিক পরীক্ষা কামাল হয়ে যাবে আজকে ধামাল।
ওভার কই
দুটি একবারে সাইড দিলে
ও ওইটা কেটে ধরেন, ওইটা বাড়ায় না,
এই গুড়টা মাঝখানে
খুব কঠিন
মারেন
এই গুড়টা খারাপ মারে এই জায়গা
হয় নাকি তাই
হবে নি ভাই, রিক্স।
কোনো দিক হয় না,
সাকিব অফিসিয়াল,
বেশি সদাই বাড়ি মারবেন ওই ভাই।
বিল্লাল খান
গেছে গেছে গেছে
আমার তো হাত যায় না কোনো দেখি, হাত পাই না।
যায়নি যায়নি, ঠিক আছে,
গেছে ওই বাটেরটা গেছে আর এটি ঘুরিয়ে আছে।
তুই পকেট দেখ না, এদিন দুই কেন হুম হুম এটি খেলে ক্লিয়ার করতো।
রিং করলে কি করব
ও আসলা চলে গেল।
দিন কোন গেল মনে করলে হাতও পাবো না আনে।
কিরা?
না মানে না
কি করলাম?
মেলা মানে
হ্যাঁ সেটটা মেট মারলে হচ্ছে দুটি একবারে দিতে হবে।
পয়েন্ট যাই হোক পাচ্ছি, কনফার্ম পয়েন্ট পাবো।
11 15 16 17 18
27 হচ্ছে।
27।
19। আগে তো গুনি দেখা
কি খেলা হোয়াট
লস হিট করলে আমরা।